আসসালামু আলাইকুম। আমরা একটা অঙ্ক সম্পর্কে জানবো যে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে চার সেন্টিমিটার দূরত্ব যে এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। তাহলে এরপর এখানে চার, ক হচ্ছে চার, খ হচ্ছে পাঁচ, গ হচ্ছে ছয়, ধ হচ্ছে সাত। তাহলে আমরা জানি অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে five square four square plus x square, তাহলে এক্স স্কয়ার is equal to পঁচিশ মাইনাস ষোলো, তাহলে x square is equal to nine, তাহলে x equal to root nine, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি, অর্থাৎ যে এর দৈর্ঘ্য x plus x three plus three is equal to ছয় সেন্টিমিটার। এটি ছিল এই অঙ্কের ধন্যবাদ। এখানে আপনারা যে যে বলছে, তাহলে এখানে আমাদের উত্তর কি চাইছে, যে এর দৈর্ঘ্য কত। তাহলে এখানে আপনারা দেখেন যে এক্স হচ্ছে কার মান, এক্স হচ্ছে আমরা ভূমির মান, তাহলে ভূমিকে আমরা ডবল ধরলে এক্স প্লাস এক্স হবে, তাহলে three plus three is equal to six. আসসালামু আলাইকুম। আমরা একটা অঙ্ক সম্পর্কে জানবো যে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কেন্দ্র থেকে চার সেন্টিমিটার দূরত্ব যে এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার। তাহলে এরপর এখানে চার, ক হচ্ছে চার, খ হচ্ছে পাঁচ, গ হচ্ছে ছয়, ধ হচ্ছে সাত। তাহলে আমরা জানি অতিভুজ স্কয়ার is equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে five square four square plus x square, তাহলে এক্স স্কয়ার is equal to পঁচিশ মাইনাস ষোলো, তাহলে x square is equal to nine, তাহলে x equal to root nine, তাহলে এক্স এর মান হচ্ছে থ্রি, অর্থাৎ যে এর দৈর্ঘ্য x plus x three plus three is equal to ছয় সেন্টিমিটার। এটি ছিল এই অঙ্কের ধন্যবাদ। এখানে আপনারা যে যে বলছে, তাহলে এখানে আমাদের উত্তর কি চাইছে, যে এর দৈর্ঘ্য কত। তাহলে এখানে আপনারা দেখেন যে এক্স হচ্ছে কার মান, এক্স হচ্ছে আমরা ভূমির মান, তাহলে ভূমিকে আমরা ডবল ধরলে এক্স প্লাস এক্স হবে, তাহলে three plus three is equal to six. আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানবো। অঙ্কটাতে বলা হয়েছে কোনো আসল চার বছরের মুনাফা আসলের ছয় হাজার ছয়শো টাকা হয়, মুনাফা আসলের তিন বাই আট অংশ হলে আসল ও মুনাফা হার নির্ণয় করুন। তাহলে সমাধান দেখেন আপনারা, সুদে আসলে তিন বাই আট অংশ, তাহলে আসল হবে আট টাকা হলে সুদ হবে তিন টাকা, তাহলে সুদ আসল হবে আট প্লাস তিন, আট প্লাস তিন is equal to এগারো টাকা। তাহলে সুদ আসল এগারো টাকা হলে আসল হবে আট টাকা, সুদ আসল এগারো টাকা হলে আসল হবে আট টাকা, তাহলে এক টাকা হলে আট বাই এগারো এবং ছয় হাজার ছয়শো টাকা হলে আট ইন্টু ছয় হাজার ছয়শো বাই এগারো, তাহলে হচ্ছে চার হাজার আটশো টাকা।
তা আমরা জানি I is equal to P N R by একশো। এখানে সুদের হার আর, আসল হচ্ছে পি চার হাজার আটশো, এন হচ্ছে সময় চার বছর এবং সুদ হচ্ছে ছয় হাজার ছয়শো, ছয় হাজার ছয়শো মাইনাস চার হাজার আটশো অর্থাৎ আঠারোশো। তাহলে আপনার এখানে আয়ের মান হচ্ছে সুদ আঠারোশো আর পি হচ্ছে চার হাজার আটশো, তাহলে আর ইন্টু চার তাহলে বাই একশো, তাহলে আর is equal to আঠারোশো আঠারোশো ইন্টু একশো বাই চার হাজার আটশো ইন্টু চার, তাহলে ক্যালকুলেশন করলে হবে নয় হাজার আটত্রিশ, নয়শো আটত্রিশ। ক্যালকুলেশন করলে আসবে আপনার কত? নয়শো আট, নয় পয়েন্ট আটত্রিশ। তাহলে আসল হবে চার হাজার আটশো আর সুদের হার হবে নয় পয়েন্ট তেত্রিশ আটত্রিশ পার্সেন্ট। এটাই এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানব। অঙ্কটাতে বলা হয়েছে বর্গক্ষেত্রে এক বাহু ফোর মিটার হলে কর্ণ কত মিটার? আপনারা দেখেন যে বর্গক্ষেত্রের এক বাহু ফোর মিটার হলে কর্ণ কত মিটার। এখানে এ হচ্ছে বত্রিশ, খ দেওয়া আছে ষোলো, গয়ে দেওয়া আছে ফোর পয়েন্ট রুট টু আর ঘয়ে দেওয়া আছে টু রুট ফোর। তাহলে এখানে আপনারা সমাধান দেখেন যে দেওয়া আছে বর্গক্ষেত্রে এক বাহু A is equal to four metre. তাহলে আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ, আমরা জানি বর্গক্ষেত্রের কর্ণ এ রুট টু, তাহলে এ হচ্ছে কত আপনার ফোর মিটার, তাহলে four root two metre, four root two metre. তাহলে এটা হলো এই অঙ্কের সমাধান। ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব যে বাতাস একটি কী চুম্বক, ডায়াচুম্বক পদার্থ, প্যারাচুম্বক পদার্থ বা ফেরোচুম্বক পদার্থ বা অ্যান্টি ফেরোচুম্বক পদার্থ কোনটা? তাহলে আমাদের এখানে আসে যে বাতাস হচ্ছে প্যারাচুম্বক পদার্থ, এটা হলো আমাদের উত্তর মুখস্থ বিদ্যা। তো প্যারাচুম্বক পদার্থ কোনগুলো? যেমন aluminium, sodium, potassium, platinum, tin. আর কঠিন পদার্থ যেগুলো আমাদের কপার, সালফেট, ফেরিক ক্লোরাইড এবং অক্সিজেন, বাতাস। এটা হচ্ছে আমাদের কি কঠিন পদার্থ। এগুলো আমাদের মনে রাখতে হবে এবং মুখস্থ রাখতে হবে। তো ধন্যবাদ আপনাদের।